আমাকে একজন ভাই ফেসবুকে, সরি ফেসবুকে না, ইউটিউবে কমেন্টে লিখেছে যে শিক্ষা নিয়ে বড়াই করতে নেই আর কাউকে অশিক্ষিত বলতে নেই। দেখুন ভাইয়া, আমি আপনার সাথে এক হান্ড্রেড পার্সেন্ট কি আমি থাউজেন্ড পার্সেন্ট থাউজেন্ড পার্সেন্ট আমি এগ্রি করি। শিক্ষার বড়াই করতে নেই, কাউকে অশিক্ষিত বলতে নেই, কারোর বিদ্যা বুদ্ধি নিয়ে কাউকে ছোট করতে নেই। এবং ভাই বিশ্বাস করুন, আমি এমন মানুষ নই, কিন্তু সমস্ত কিছু যেরকম ব্যতিক্রম থাকে ঠিক সেরকম কিছু মানুষের ক্ষেত্রে এই সমস্ত রুল, এথিক্স, প্রিন্সিপাল, এই সমস্ত কিছুকে বিসর্জন দিতে হয়। কিছু মানুষ থাকে যেটা আপনার ভেতর থেকে, আপনার ভেতরের যে আদিম জন্তু সত্তা, প্রত্যেকটা মানুষের ভেতরে তো এক কাঁধে শয়তান আর ভগবান আরেক কাঁধে থাকে, আপনার ভেতরের শয়তানটাকে বার করে আনবে। কিছু অপদার্থ জানোয়ার মানুষ তাদের কথা দিয়ে, তাদের হাব ভাব দিয়ে আপনার ভেতরের জানোয়ারকে টেনে হিচড়ে বাইরে আনবে। আপনি যতই নিজেকে কন্ট্রোল করতে চান কন্ট্রোল করতে পারবেন না। আমি কোনো মানুষকে অপমান করাতে, অসম্মান করাতে কোনো রকম মজা পাই না, কিন্তু কিন্তু এই কিছু আছে দুই তিন জানোয়ার যাদেরকে আমার যে কি করতে ইচ্ছা করে সেটা আমি বললে পরে আমার ইউটিউব চ্যানেলই থাকবে না, কিন্তু আমি যেটুকুনি করতে পারি, যদিও এই কথাগুলোর ভ্যালু যদি তারা বোঝে, তারা নিজেকে চেঞ্জ করতো, তারা বোঝে সব, কিন্তু তারা চেঞ্জ করবে না। কারণ কিছু মানুষ মানুষ হয় না, কিছু মানুষ শুধুমাত্র শয়তান হয়, ঠিক আছে, অপদার্থ অকাল কুষ্মাণ্ড শয়তান হয়। তখন তাদেরকে অপমান করার জন্য শিক্ষা দীক্ষা নিয়ে কোয়েশ্চেন করতে হয়। আমি এর জন্য ক্ষমা প্রার্থী, কিন্তু এদেরকে বলার জন্য, এদের আসলিয়াত, এদের সত্যিটা, এদের বাস্তবটা তুলে ধরার জন্য এইটুকুনি বলাটা জরুরি। আমাকে মাফ করবেন। যখন আমি দামড়া অপদার্থ অপদার্থ অকাল কুষ্মাণ্ড নিয়ে কথা যখন বলি তখন আমি চশমাটা পরি। দেখো, FILM FARE হোক বা অস্কার হোক বা যাই হোক, আমি অ্যাওয়ার্ড নিয়ে খুব একটা বেশি কেয়ার বা পরোয়া করি না। যাই হোক, আমাদের এখানে FILM FARE হয়েছে এবং তাতে মায়ার জঞ্জাল আর seshpata এই দুটো সিনেমা অনেক অ্যাওয়ার্ড ফ্যাওয়ার্ড পেয়েছে। শেষ পাতার রিভিউ আমার চ্যানেলে আছে, মায়ার জঞ্জাল নেই। বেস্ট ফিল্মের রেকমেন্ডেশনের মধ্যে মায়ার জঞ্জাল আছে, কিন্তু seshpata নিয়ে আমি ডেডিকেটেডলি রিভিউ করেছিলাম। এই ভিডিওটা অ্যাকচুয়ালি কিছু ইউটিউবারকে নিয়ে, স্পেসিফিক্যালি দুখানা ইউটিউবারকে নিয়ে। এই দুই ইউটিউবার, ঠিক আছে, এই দুই অপদার্থ অশিক্ষিত অকাল কুষ্মাণ্ড, চার অক্ষর এবং পাঁচ অক্ষর, একজনের নাম শুনে মনে আসে রাজা, আরেকজনের নাম হচ্ছে কি রাজার ছেলে। রাজার ছেলে না ড্যাশ ড্যাশের ছেলে সেটা তো তোমরা যারা চেনো জানো তাদেরকে। এই রাজা আর রাজার ছেলে, এই দুই গাঁড়ের গান্ডু, কিচ্ছু বোঝে না, এদের লাইফে কোনো কিচ্ছু করার অকাত নেই বলে এরা ইউটিউবে এসছে। এবার ইউটিউবেও কাজ করতে যথেষ্ট বিদ্যাবুদ্ধি লাগে, স্কিল লাগে, সেটাও এদের নেই। সেই কারণে এরা সব থেকে ইজি এটা যাদের মনে হয়েছে যে ফিল্ম রিভিউ করা, সেটাতে তারা এসছে।
কিন্তু এরা art cinema, family drama, commercial film, mass commercial film, ফিল্মের কী কী জনরে হয়, ফিল্মের কী কী ট্রিটমেন্ট হয়, কোনটা ক্লাসিক ট্রিটমেন্ট, কোন সিনেমা কোন সময়ের সাথে কিভাবে চেঞ্জ হয়েছে, সিনেমা সোসাইটিকে কিভাবে চেঞ্জ করে, সোসাইটিকে চেঞ্জ নাও যদি করে, সময়ের সঙ্গে সঙ্গে একটা সোসাইটির সঙ্গে সঙ্গে ফিল্মের টেস্ট কী করে চেঞ্জ হয়, অডিয়েন্সের ইভলিউশন কী করে হয়, এই সমস্ত কিচ্ছুর ব্যাপারে কিচ্ছু জানে না। দুই চোরের বাচ্চা খালি জানে যে দেব আর জিতকে নিয়ে আমরা করবো বিজনেস। তার মধ্যে একটা আছে গাড়ের গান্ডু, সারাদিন দেবজিৎ দেবজিৎ, এখন শাকিব খান নিয়ে করা আরম্ভ করেছে। আরেকটা রয়েছে, এটা হচ্ছে গিয়ে এর মাথায় কিছু বুদ্ধিবান্ধব রয়েছে, এ বড় বড় ইউটিউবারের থেকে ঝেড়ে টেরে তাদের মতো করে সাজার চেষ্টা করে, যদি সে দু পয়সার ইয়ে বলতে পারে। তার মধ্যে তার চুরি করে ফিল্মের রিভিউ করা তো আছেই, বেরোয়ই নি, দেখে নিয়ে রিভিউ করে দিল, শোই নেই, রিভিউ এসে গেল, ঠিক আছে। এবার এদের দুজনকে নিয়ে আপনি যত যাই বলুন কিচ্ছু হবে না। এবার এদের দুজনের খুব গাত্রদাহ, কেন মায়ার জঞ্জাল সব পেলো, কেন শেষ পাতা সব পেলো, কেন দেবদাকে দেওয়া হলো না, জিৎদাকে দেওয়া হলো না, দেবদার সাথেও পলিটিক্স, জিৎদার সাথেও পলিটিক্স। তোদেরকে একটা কথা বলছি, তোদের এখন বয়স না হয় পঁচিশ, ছাব্বিশ, তেইশ, চব্বিশ, এর পরে যখন তোদের বাচ্চা কাচ্চা হয়ে যাবে না, তারা না তোদেরকে নিয়ে হাসাহাসি করবে। একে তো তোদের কথা বলার কোনো যোগ্যতা নেই, তোদেরকে যদি একটা বাংলা পাতির রচনা লিখতে দিই তাতে তোরা দশটা বানান ভুল করবি। তোদের পড়াশোনা কতদূর রয়েছে আমি সিরিয়াসলি বলছি, এদের মধ্যে একজন আমার প্রাইভেট টিউটারে বাচ্চাদের পড়াতে যায়, ভাই আমার রীতিমতো টেনশন হয় যে কী পড়াতে যায়, ঠিক আছে। তোদের কথাবার্তা, ভাষা, শব্দ চয়ন শুনে তো মনে হয় না কোনো অ্যাঙ্গেল থেকে তোরা শিক্ষিত। এবার তোদেরকে একটা কথা বলি, তোদের শেষ পাতা নিয়ে খুব গাত্রদাহ যে প্রসেনজিৎ দা আতলামি মার্কা ফিল্ম করছে, ঠিক আছে। এই কথাটা অনেকেই কমেন্ট বক্সে এসে আতলামি ফিল্ম, আতলামি ফিল্ম। দেখ বাড়াগুলো, একটা সময় ছিল যখন দেবজিতের কমার্শিয়াল ফিল্ম যখন আসতো তখন অন্তহীন জাপানিজ ওয়াইফের মতনও ফিল্ম আসতো। একটা আদ্যপান্ত আর্ট সিনেমা আছে যাতে অঞ্জন দত্ত রয়েছেন, মমতা শঙ্কর রয়েছে, সেখানে দেবের একটা ছোট্ট ক্যামিও আছে, ঠিক আছে। তোরা এসব সিনেমা বাবার জীবনে কোনোদিন দেখিসনি, বাবার জীবনে তোরা শুনিসনি, কারণ তোদের পুরোটাই হচ্ছে কি দেবদা ভগবান, দেবদা মানুষের ভালো করেছে, দেবদা সব জানে, জিদ্দা তো সুপারস্টার রেকর্ড করে ফেলছে। তোরা ঘাউয়া কুত্তার মতো চারটে সেন্টেন্স জানিস, ওই চারটে সেন্টেন্স সেন্টেন্সকে চারশো রকম উপায় তোরা বলিস, আর তোদেরকে কেউ পয়েন্ট আউট করলে পরেই তাকে তোরা ভিক্ষা দিতে আসিস, যেখানে আসল ভিখারি হচ্ছিস গিয়ে তোরা, ওকে, যেখানে আসল ভিখারি। নিজের বুকে হাত রেখে, দুটোই তো ব্রাহ্মণ, আয়নার সামনে গিয়ে নিজের বুকে হাত রেখে বল, আমাদের কিছু অকাত আছে লাইফে করার? আর কোনো অকাত আছে? কোনোদিন ছিল অকাত? ছিল না। আমরা এখানে কি ভাগার ভাগার বানাচ্ছে প্রত্যেক দিন। এই seshpata সিনেমাটাকে এরা দুজনে বিভিন্ন সময় অ্যাটাক করেছে, আতেল সিনেমা, আতেল সিনেমা, আতেল সিনেমা বলে। সেই অ্যাটাকটা এখন খুব হাই পর্যায়ে চলে গেছে। তার কারণ হচ্ছে গিয়ে যে এই দুটো সিনেমা অনেকগুলো অ্যাওয়ার্ড পেয়েছে। মায়ার জঞ্জাল সিনেমাতে আমি কি কি দেখেছি আমার এখন অবধি মনে আছে এবং আমি সেগুলো বলবো পর্যন্ত। ঋত্বিক চক্রবর্তী একজন মানুষ যে মনে করে তার বউয়ের চাকরি করা উচিত নয়, কিন্তু ঋত্বিক চক্রবর্তী নিজেও কিছু করতে পারছে না, তার টেম্পারমেন্টের প্রবলেম আছে। তার বউ পরাণ বন্দ্যোপাধ্যায়কে দেখ দেখভাল করার জন্য আসবে এক জায়গাতে, সেখানে গিয়ে পরাণ বন্দ্যোপাধ্যায়ের সাথে তার বন্ধুত্ব হবে এবং তার বউকে একটা বহুতল একটা ফ্ল্যাট বাড়ির ওপরে সে থাকে, খুব হাই ক্লাস একটা ফ্যামিলির সঙ্গে চব্বিশ ঘন্টা আয়ার কাজ করতে হয়। এখন তার বর ঋত্বিক চক্রবর্তী নিজের অজান্তেই একটা ক্রাইম সিন্ডিকেটের সঙ্গে জড়িয়ে পড়বে। এই যে জড়িয়ে পড়বে, সেই ক্রাইম সিন্ডিকেটের সঙ্গে আবার একটা প্রস্টিটিউটের কানেকশন রয়েছে। সেই প্রস্টিটিউটকে আবার ব্রাত্য বসু ভালোবাসে, আবার সেই প্রস্টিটিউটকে আবার অন্য একজন চিট করার চেষ্টা করছে, তাতে একজন বাংলাদেশি অ্যাক্টার ছিল। কেন মনে আছে? কারণ আমি সিনেমাটা দেখেছিলাম, সিনেমাটা ভালো ছিল। ওই রকম ধরনের আর্ট ফিল্ম আজকের দিনে তৈরি হয় না, বুঝতে পেরেছিস গান্ডু? সিনেমাটা অন্তত দেখেছি আমি, এক এক বছর হয়তো হয়ে গেছে, আট দশ মাস তো হয়েই গেছে। তোদের ব্রেনের জায়গায় তো ভুসি, খালি পাবলিক চেটে পাবলিককে খুশি খুশি করার জন্য দুটো বাক্য তো বলতে পারিস। শেষ পাতাতে কি ছিল? একজন আর্টিস্ট, একজন রাইটার যে আর লিখতে পারে না, একজন ইন্স্যুরেন্সের জন্য একটা ছেলে যাকে একটা রাইটিংই আদায় করতে হবে, এই দুটো টাসেলের মধ্যে একজন মহিলা জড়িয়ে গেছিল। এবং ওই যে রাইটার সে লিখতে পারছে না, তার কারণ তার বউয়ের সাথে একটা ট্র্যাজেডি ইনসিডেন্ট হয়েছে। এগুলো কোন অ্যাঙ্গেল থেকে তোদের ফ্যামিলি ড্রামা বলে মনে হয়? আর আতেল সিনেমা নয়, তুই ঝাঁটেল বলে, তোর বোঝার অকাত নেই বলে, তোর সেগ্রিমেন্ট করার অকাত নেই বলে তুই কন্টিনিউয়াসলি সিনেমাগুলোকে তুই ব্যাশ করে যাবি। এসব আতেল সিনেমা দিয়ে কি হয়? এই তোদের মতো দু টাকার ইউটিউবার দিয়ে কি হয় রে? তোদের মতো অশিক্ষিত অপদার্থ অকাল কুষ্মাণ্ড ইউটিউবার দিয়ে কি হয়? তোরা বুঝিসটা কি আর্টের? তোদের সাথে যদি কোনো দিন বলে দিচ্ছি, ঠিক আছে, কান খুলে শুনে রাখ, কোনোদিন তোদের সাথে ওপেন পোডিয়ামে ফিল্ম নিয়ে ডিসকাস করার চান্স যদি হয় না, আসিস না, পালিয়ে যাস ভাই। তোদের মতো লোকেদেরকে না শিক্ষিত লোকেরা ছিঁড়ে খুঁড়ে ঝুলিয়ে দিতে পারে। ভগবানের অশেষ মানে ভগবানকে না তোরা রোজ গিয়ে ধন্যবাদ জানাবি, যদিও ভগবান নেই, এটা এখন শয়তানের দুনিয়া বলে তোদের মতো অপদার্থরা ইউটিউবে বালছাল বকে দু পয়সার মুখ দেখছিস, নাহলে পর সেটা হতো না, বুঝতে পেরেছিস? হুম, চুরি করে ফিল্ম রিভিউ করা, ঠিক আছে, সিনেমা সকালবেলা নেই, দিব্যি তুমি রিভিউ পোস্ট করে দিয়েছো, তারপরে তুমি গডজিলা ভার্সেস কং দেখতে যাচ্ছ। তোমাদের মতো পাবলিকের সাথে কি করা উচিত সেটা আমি বলতে পর্যন্ত চাই না। আবার তোমরা, তোমাদের মতো চোর, তোমাদের মতো চোর ধান্দাবাজরা আসে, কোনটা আর্ট সিনেমা কোনটা নন আর্ট সিনেমা, কার অ্যাওয়ার্ড পাওয়া উচিত না, তোদের কি সে, তোদের তো অ্যাওয়ার্ড, তোদেরকে অ্যাওয়ার্ড দেওয়া উচিত। তোদের অ্যাওয়ার্ড কীভাবে জানিস তো? তোদের অ্যাওয়ার্ড হাতে নয়, তোদের অ্যাওয়ার্ড তোদের পেছন দিয়ে ঢোকানো উচিত, বুঝতে পেরেছিস তো? অশিক্ষিতগুলো আলবাল ছাল বকা বন্ধ কর। আলবাল ছাল বকার যে মিনিমাম লিমিটটা থাকে, সেই লিমিটটা অনেক দিন আগে ছাড়িয়ে দিয়ে বেরিয়ে গেছিস, বুঝতে পেরেছিস? যাই হোক, চলো টাটা বাই, আবার যেন দেখা পাই।